আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের নতুন আরও একটি প্রজেক্টে চলে আসছি আপনাদেরকে নিয়ে। এই প্রজেক্টের ভিডিও এর আগে কখনো দেওয়া হয় নাই। এখানে দুইটি জাতের আম আছে, এক হচ্ছে হিমসাগর আর দ্বিতীয়টি হচ্ছে যে আমরুপলি। তো আজকে আমাদের সাথে আমার আব্বু আছে এবং আমার ভাগ্নে আছে, যদিও ওদের বাসা থেকে গতকালকে আসছে। তো এ হচ্ছে আমার ভাগ্নে, আপনারা ইতিপূর্বেই অনেক আগের ভিডিওতে দেখেছেন। তো আসি এবার আমের কথায়। তো এই হচ্ছে হিমসাগর আম। তো আমার আব্বু আছে সাথে। তো হিমসাগর আমের পরিস্থিতি বা অবস্থা দেখতেই পাচ্ছেন।
না, তুলনামূলক খুব ভালো, সাইজ ভালো, কিন্তু গতবারের চাইতে একটু হয়তো ছোট হয়েছে। কিন্তু এটা কিন্তু গতবারের চাইতে আমার অভিজ্ঞতার এত বলছি, গতবার চাইতে অনেক মিষ্টি হবে, খুব সুস্বাদু হবে।
মামা তুমি আবার ছিল নামটা?
নানু আম ছিঁড়ে না, হ্যাঁ হ্যাঁ থাকবে।
হ্যাঁ থাক। তো এবার এবার আমাদের এখানে হিউজ, আমাদের মানে প্রজেক্টে হিউজ পরিমাণ হিমসাগর আছে। হিমসাগর, আমরুপলি, বাড়ি চার, ফজলি, ফজলি সহকারে সব জাতেরই আম আছে আমাদের প্রজেক্টে, হিউজ পরিমাণে আম আছে। তো আপনারা দেখে বুঝতে পারছেন হিমসাগরগুলো। আর এই বাগানে কিন্তু আমরুপালি খুবই কম, ছিটছাট, কিন্তু হিমসাগর প্রচুর আছে। আপনি যে কয়টা গাছ দেখবেন প্রত্যেকটাতেই প্রচুর হিমসাগর রয়েছে। আপনাদেরকে যদি আরও কিছু গাছ দেখাই, কারণ এখানে জাতাম এবং ইয়া জাতাম বলতে যেটা আমরা হিমসাগর সেটাকে জাতাম বলছি, আর যেগুলো হচ্ছে আমরুপালি এগুলো হচ্ছে যে পুরো বাগান আর কি। এই যে এইদিকে আমরুপালি,
আম্রপালিও ভালো আছে, প্রায় চল্লিশ মন মতো, চল্লিশ বিয়াল্লিশ মন মতো হবে আম্রপালি। দেখেন আম কি চয়েস, খুব ফাইন আম, কিন্তু এই আমটা সুস্বাদু হবে। নানু এদিকে এসো, নানু এদিকে এসো, নানু এদিকে চলে এসো।
আপনাদেরকে যদি এই গাছটিও দেখাই, এটা হচ্ছে যে হিমসাগর। তো আমাদের প্রজেক্টগুলোতে সব জাতেরই আম রয়েছে। আপনারা চাইলে যারা পাইকারি ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করতে পারেন, তাছাড়াও যারা খুচরো নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, অথবা আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা ইনবক্সে মেসেজ করবেন, আপনারা সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি আমরুপালি সাইজগুলো দেখাই, একদম কি ফ্রেশ, একদম আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যথেষ্ট বড় আছে।
না ফ্রেশ ফাইন বড়।
এই বছর যদিও অনাবৃষ্টি অর্থাৎ খরা, তো খরার পরেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো, আমের সাইজগুলো খুব ভালো হয়ে আছে আর কি। এই যে দেখছেন হিমসাগর এদিকে, এদিকে আমার আব্বু অবশ্য দেখাচ্ছে, দেখেন আপনাদেরকে।
এই যে হিমসাগর, এটা আম,
তো ইনশাআল্লাহ আমরা আশা করছি যে হিমসাগর
এবার আমটা খেতে অনেক সুস্বাদু হবে, মিষ্টি হবে খুব। বাস পানি কম তো। এই এই
এই বছর, আমার আব্বু যেটা বলতে যাচ্ছে যে এই বছর বৃষ্টি কম, এই জন্যে আমের আম সুস্বাদু অথবা মিষ্টি মিষ্টি প্রচুর হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই বছর আম যদিও সরকার কর্তৃক ডেট দেওয়া হয়েছিল এক থেকে দুই তারিখ, তবে এখনও কিন্তু আম পাকার কোনো আবহাওয়া নাই।
এই নানু এখানে এসো, নানু এখানে এসো।
আশা করছি দশ তারিখের মধ্যে হিমসাগর হবে এবং তার আগেই হয়তো বা পাঁচ তারিখ ছয় তারিখ থেকে গোপালভোগ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। যদিও রাজশাহী বিভাগে কিন্তু অনুমোদন হয়ে গেছে এবং তারা কিছু কিছু আম যদিও পাকা পেকে গেছে, তার তাদের ভাষ্য কথা অনুযায়ী আর কি। আমাদের এখানে এখনও কোনো প্রকার আম পাকে নাই, আমরা প্রত্যেকটা বাগানগুলোই ঘুরতে আছি। ওয়াহিদ, তুমি
এই যে একটা আম আম পেড়ে লেছে একটা
এই হচ্ছে একটা আমরুপালি আম পেরে ফেলেছে।
ছোট্ট চ্যাংড়া। না নানু ভাই, আর আর কদিন পর প্যাকেজ যাবে নানু ভাই?
হুম,
হ্যাঁ এখন
আপনাদেরকে যদি আমরুপালির সাইজ বা গঠনগুলো যদি দেখায়, এখানে কিছু আছে আমরুপালি টেন, আর কিছু আছে যেটা নর্মাল ভেরিয়েন্ট আমরুপালির, সেটাও আছে। এখানে দেখেন যে আমরু ইয়াগুলো আমগুলো রয়েছে, কালার দেখেন, এগুলো হচ্ছে হিমসাগর। আমাদের এবার প্রজেক্টে প্রচুর হিমসাগর রয়েছে, প্রচুর হিমসাগর রূপালি, এই দুইটি জাত প্রচুর বেশি রয়েছে। তাছাড়া অন্যান্য জাতগুলো রয়েছে, তবে এই এই দুইটি জাতের আম প্রচুর বেশি আমাদের মানে আওতায় আর কি। আমাদের বাগানগুলোতে আমগুলো বেশি ফলন ফলন অনুযায়ী, বাকি আমগুলো রয়েছে সবগুলোই ভিডিও আস্তে আস্তে চলে আসবে আপনাদের মাঝে। খুব তাড়াতাড়ি ব্যানানা এবং লেডি কুইন আমের ভিডিও আসছে চ্যানেলে, তো দেখতে সবাই চ্যানেলেই চোখ রাখবেন আশা করছি। তো এই ছিল আজকের ভিডিও। তো আমার ভাগ্না একটু বিরক্তই করছে আর কি বাড়িতে যাওয়ার জন্য, আমরা বাড়িতে চলে যাব।
নানু ভাই, এই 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 মরা মরা ছোট নাকি ভাই?
এই যে যে মরা আমগুলো যেগুলো দেখছেন, ঠিক এই আমগুলো কিন্তু বড় হইতো, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে এই আমগুলো কিন্তু বড় হয় না, শুকিয়ে গেছে একদম। দেখেন আমরুপালি, যদিও আমরুপালি আমের ভিডিও বেশ কয়েকটি দেওয়া হয়েছে চ্যানেলে, তো সামনে আরও ভিডিও আসবে। তো
নানাকে দেখে গেছি।
এই ছিল আজকের ভিডিও। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন, এবং আমাদের থেকে ইনশাআল্লাহ আশা রাখছি আম কেনাকাটা করবেন। ফরমালিন মুক্ত, কার্বোহাইড মুক্ত, অরিজিনাল একদম ফ্রেশ আম পেতে আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।